নমস্কার, আমি দীপালি বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার আর্ট ইনস্টিটিউশন আর্ট পেপারের বার্ষিক পরীক্ষার আয়োজন করা হয়েছিল। আজকে এই রানাঘাটের এই স্কুলে আমাদের বার্ষিক পরীক্ষার আয়োজন করা হয়েছিল। সকল ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে ব্যস্ত এবং তারা মন দিয়ে পরীক্ষা দিচ্ছে। সবাই এসে গেছে। ছাদের বারান্দা থেকে জায়গাটা খুব সুন্দর, অনেক ফুল গাছ দেখা যাচ্ছিল। আবার ঘরে এসে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে ব্যস্ত। ওরা সবাই খাতা পেয়ে গেছে, মনোযোগ দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি আঁকছে। দেখে মনটা ভারী ভালো লাগছে। আর এই যে বাইরের সেই ফুল গাছটা, অসাধারণ ফুল ফুটেছে এখানে। আজকে ওয়েদারটা একটু গরম ছিল, কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছিল। আমি ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার সমস্ত খাতা, প্রয়োজনীয় অ্যাডমিট কার্ড সহ সমস্ত চেক করছিলাম।
ঠিক আছে? আচ্ছা, রোল নাম্বারের নিচে দেখো নেম অফ ক্যান্ডিডেট লেখা আছে, ওখানে নিজের নাম লিখতে হবে।
আর এই যে বাকি স্যারেরা সব রয়েছেন।
সবাই দেখে নাও, খাতাটা উল্টে একবার দেখে নাও, বুঝতে সুবিধা হবে।
কেমন হয়েছে সবার?
সবাই পরীক্ষা দিয়ে তো ভীষণ খুশি। পরীক্ষা দিয়ে ওরা আনন্দে সবাই ছবি তুলে দেখাচ্ছে।
ঠিক আছে না,
ওরাও ভীষণ এক্সাইটমেন্ট, কারোর কারোর একটু একটু টেনশন রয়েছে ছবি পারবো কি পারবো না। কেউ একদম পুরো নির্ভয় পরীক্ষা দিতে ব্যস্ত। সব মিলিয়ে দারুণভাবে আজকের দিনটা কেটেছে। ছোট থেকে বড় সবাই মন দিয়ে ছবি আঁকছে। ওরা সবাই নিজেদেরও ছবিতেই ব্যস্ত, মাঝে মাঝে দেখছে যে ওদেরকে ছবি তোলা হচ্ছে, তার জন্য নিজেরাও আবার পোজ টোজ দিচ্ছে।
একটাও কমপ্লিট হয়েছে তোদের? পূর্বাশা হাত সরা দেখি।
সবাই খুব মজা।
রাজস্বী পোর্ট্রেটটা।
ব্যাস, এবার আমার বাড়ি ফেরার পালা। আমি তো বাড়ি ফিরছি এবার একটা টোটো। অনেকটা পথ আমার বাড়ি থেকে স্কুলটা যেতে বেশ কিছুটা সময় লাগে। আমি বাড়ির অপেক্ষায় এবার ব্যস্ত। আর এই যে বাড়ি ফেরার পথে প্রচুর রোদ্দুর, রোদ্দুরে মানে মনে হচ্ছে চোখ।
ভীষণ গরম ছিল সারাদিন, রোদ্দুরে মনে হচ্ছে জাস্ট ঝলসে গেছি। ভীষণ রোদের তাপ, এত এক্সস্টেড লাগছিল আজকে, তাও যেন একটা শান্তি ফিল হচ্ছিল। বছরে একটা বার পরীক্ষার আয়োজন করা হয়, সেটা সুন্দরভাবে সম্পন্ন হলো শেষ পর্যন্ত।
ফাইনালি বাড়িতে ঢুকেছি। ব্যাস দেখো তোমরা আমার জন্য সব ওয়েট করে রয়েছে আমার অপেক্ষায় যে কখন আমি আসবো, কখন এদের খেতে দেবো, কখন এদের সঙ্গে একটুখানি মজা করবো। এই দেখো দরজার বাইরে সবাই ওয়েট করছে। প্রত্যেক দিন নতুন নতুন একটা একটা করে অ্যাড হয়, মানে আমার কি বলবো, মানে ভীষণ ভালো লাগে এদের সঙ্গে সময় কাটাতে। ছবি আঁকার পাশাপাশি আমার ওদের সাথে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। সারা দিনটা ওদের নিয়ে কেটে গেলে আর কোনো মানে দুঃখ কষ্ট কোনো কিছু সমস্যাই মনে হয় না। তাহলে আজকের মতো এই অবধি, টাটা।